নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জামাই ষষ্ঠী, আর এই বছর মায়ের দুই জামাই আসবে ষষ্ঠীতে। তো সকাল সকাল বাবা গিয়ে একদম এই যে ছোটো মাছ, বড় মাছ, চিংড়ি মাছ সব নিয়ে এসছে। আর আনার সাথে সাথে আমিও বসে গেছি কাটাকাটি করতে, কারণ দেরি করে কাটলে পরে ওই ছোটো মাছগুলো একদম নরম হয়ে যায়। আর এই ছোটো মাছ তো আমার ভীষণ প্রিয়, মানে আমাদের বাড়ির সবারই পছন্দ। মা একটু এই বৈরালি মাছটা খেতে চায় না, তাছাড়া সবারই মানে পছন্দ। আর তোজোর বাবা তো ওই ছোটো মাছ বলতে পাগল, মানে ছোটো মাছ যদি হয় তাহলে আর কিছু চাই না, ওই ছোটো মাছটা খুবই পছন্দ করে। আমাকে একা একা মাছ কাটতে দেখে জেঠিও এসে হাত লাগিয়েছে, এর জন্য তাড়াতাড়ি হয়ে গেল মাছ কাটাটা। আর এবার মাছটা কেটে চলে এসেছি রান্নাঘরে। মা রান্না বসিয়ে দিয়েছে, আমি আর জেঠি রেডি করে দেবো। এই যে দেখুন জেঠি এদিকে মশলা বাটছে, মা রান্না করছে, মানে বিশাল ব্যাপার। দুই জামাই আসবে বলে কথা জামাই ষষ্ঠীতে, মানে শাশুড়িদের মানে বিশাল ব্যাপার, এটা মানে বলে বোঝানো যাবে না। মানে দুই শাশুড়ি দুই জামাই আসবে, সেই জন্য অনেক রান্নাবান্না হবে আজকে। আর সবাই মিলে আজকে খুব মজা হবে, আনন্দ হবে, সবাই একদম মজা করে খাওয়া দাওয়া হবে। আর বাঙালির যে কোনো উৎসবেই তো মানে খাওয়া দাওয়ার কোনো মানে ঘাটতি থাকবে না। বাঙালির উৎসবই হচ্ছে খাওয়া দাওয়া, সব কিছুর আগে হচ্ছে খাওয়া দাওয়া। তো যাই হোক, এবার এই যে রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, এই চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেলে তারপরে মা মাংসটা করবে আর আমি এদিকে পোলাওটা করব। আর এখানে আসলে পরে মানে কোনো কাজ হলে সবাই মিলেমিশে করাতে একদম পটাপট কাজ হয়ে যায়, মানে কাজ নিয়ে আপনাকে ভাবতে হবে না যে এত কাজ কিভাবে করব। সবাই মিলে করলে বলে না একার বোঝা আর দশের লড়ি, এই কথা আর কি। তো সকাল থেকেই সবাই মিলে অপেক্ষা করছি যে তারা কখন আসবে। আর এই যে এখন অপেক্ষার অবসান ঘটলো, তো বাড়ির জামাইরা বাড়িতে চলে এসছে। আর এই দেখুন বনু কত আম নিয়ে এসছে, এই ট্রলিটা নিয়ে এসছে শুধু আমের জন্য আর কি। ও তাদের ওখানে ওই যে হিমসাগর আমটা মানে খুব ভালো পাওয়া যায়, আর চাষ হয় ওখানে, ওখানে আম বাগান আছে আর কি বুনুর বাড়ির ওখানে, ওখান থেকে একদম আম কিনে নিয়ে এসছে এত বড় টলিতে। মানে বলুন তো এত দূর থেকে আর এত বড় বোঝা মানে নিয়ে এসছে। তো যাই হোক, আমি আর মা তো আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে তারা আসার আগে রান্নাবান্নাটা মানে সেরে নেব। তো রান্নাবান্না না হলে তারা আসার সাথে সাথে তো একটু সবাই মিলে একটু গ্যাজানো হবে, আড্ডা সাড্ডা হবে। আর আমি এদিকে কয়েকটা ফুল তুলে নিলাম। ভেবেছিলাম যে গাঁদা ফুল আনবো, কিন্তু বাড়ির আশেপাশেই যখন এত ফুলের গাছ তখন আর কিনে এনে কী লাভ, ওই সব ফুলেই উঠিয়ে নিলাম, ওই সাদা ফুল এই যে একটু মানে সাজানোর জন্য, যেখানে তাদেরকে খাওয়া দাওয়া দিব থালার চারপাশটা একটু সাজানোর জন্য ফুল তুলে নিলাম।
তো এই যে এবার তারা চান টান করে রেডি হয়ে নিয়েছে, আর তোজোকে বলছি চোখটা ধর, তার জন্য তার মাসি একটা ড্রেস এনেছে। তো ভাই এদিকে তোজোর চোখটা ধরেছিল, কারণ তাকে সারপ্রাইজ করবে বলে, যে তার জন্য নতুন জামা এনেছে, আর সে দেখে তো ভীষণ খুশি হয়ে যাবে। আর আনার সাথে সাথে মানে তার হাতে দেওয়ার সাথে সাথে দেখি সে পরতেও চলে গেছে। এই দেখুন পরে এসে আবার সবাইকে দেখাচ্ছে। মানে কোনো একটা জিনিস দিলে এত খুশি হয় বাচ্চারা, মানে বাচ্চাদের মন একদম সরল থাকে, তাদেরকে যে ছোটো থেকে ছোটো জিনিস দিলেও তারা খুশি হয়ে যায়। তো দুই শাশুড়ি মিলেই দেখুন জামাইদের থালা কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এবার তারা দুজনেই এনে এনে দিচ্ছে, আর আমি একটু থালার পাশ দিয়ে পাশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো আজকে জামাই ষষ্ঠীর ভুরি ভোজে অনেক কিছু আয়োজন হয়েছে, ডাল, মাংস, ছোট্ট মাছের চচ্চড়ি, বড় মাছ দিয়ে মানে মাছের কালিয়া, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, মিষ্টি, দই, আম, আর হচ্ছে পোলাও, আর ভাজা বড়া তো আছে। আর একটু ফুল দিয়ে ওই এরকমভাবে সাজিয়ে নিয়েছি। আমাদের মধ্যে ষষ্ঠী পূজাটা হয় না, কিন্তু প্রত্যেক বছর আমাদের এই যে ষষ্ঠীতে মানে এরকম খাওয়া দাওয়া হয়, সবাই মিলে হই হুল্লোড় করি, আনন্দ করি, এটা আর কি। মানে সবাই যে কোনো অনুষ্ঠানের মেন অর্থই হলো সবাই মিলে আনন্দ করা, হই হুল্লোড় করা, একসাথে সবাই সময় কাটানো। তো পূজাটা আমাদের হয় না, কিন্তু আনন্দ একটুকু কম হয় না। এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তাহলে চলুন ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।